হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো কেমন বৃষ্টি পড়ছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে দেখো পড়েই যাচ্ছে। তা আমি সকাল থেকে একবার এলাম এই সুন্দর ওয়েদারে, একবার ছাদে এলাম ভিডিও করব বলে। এত সুন্দর লাগছে না কি বলবো, অনেক দিন পর। ওই যে দেখো আমাদের স্যাকর পাড়ে কেমন জলে ভরে গেছে, কাল সারা রাত জল হয়েছে। আমার ছাতা তো উড়ে চলে যাচ্ছে। এত সুন্দর রেনি ওয়েদার একদম। সকালে উঠলাম, স্নান সেরেই আমি কিন্তু ছাদে চলে এসেছি। আর প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। এই দেখো ছাতা মনে হচ্ছে উড়ে চলে যাবে। মাথায় স্নান করিনি আজকে, কালকে শ্যাম্পু করেছিলাম, ওই জন্য মাথাতে আজকে স্নান করিনি। সকাল থেকে জামা কাপড় কেচে একবার দেখলাম ছাদে যাই, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমি কিন্তু ভিজে যাচ্ছি কারণ জলের প্রচণ্ড ছাট। চলো নিচে যাই। সপ্তমী ফোন করেছিল, খরচা মাছ পেয়েছে, নদীতে মাছ ধরতে গিয়েছিল, তো সেই চুনো মাছগুলো নিয়ে আসি।
বৃষ্টির দিন আর আজ যদি খরচা মাছ না পাই তাহলে হয়। এখানে আছে আড়াইশো মোরলা মাছ আর একশো পুঁটি মাছ, এই যে আলাদা করে নিয়েছি। এখন মাছগুলো বেছে নেব, তারপর যাব আমাদের স্যাঁকোতে জল দেখতে। সবাই নাকি জল দেখতে যাচ্ছে। এই যে দেখো সবাই ছাতা নিয়ে জল দেখতে যাচ্ছে, ওই জন্য আমিও চলে এলাম জল দেখতে। স্যাঁকোর তলা দিয়ে একদম অনেক জল বইছে, আর ওইদিকে একটা পুকুর আছে, সেই পুকুর থেকে মাছগুলো এই দিক দিয়ে চলে আসছে, অনেকে ধরেছে।
দেখ তুই ভিডিও ভালোই তো হলো, সাকর নোংরাগুলো সব পালাইলো।
তো চলো কত সুন্দর লাগছে দেখো,
সুন্দর লাগছে দেখতে। বান দেখে চলে এলাম সাঁকোর পাড়ে। এখন চলো কি বানাচ্ছি দেখে নাও। সকালে তো খেতে হবে কিছু, মুড়ি খাবো, তার জন্য কি বানাচ্ছি। আলু ভাজা করেছি আর বাদাম ভাজা করেছি আমার জন্য, আমার মেয়ে খাবে না। আর এই যে পেঁয়াজি হবে, তেলও গরম হয়ে গেছে। চলো পেঁয়াজিগুলো ছোট্ট ছোট্ট করে ভেজে নিই।
I've been making moves like a ninja.
গরম গরম পেঁয়াজি হয়ে গেল, এবার চলো মুড়িটা খেয়ে নিই। এটাই হচ্ছে বৃষ্টির দিনে সকালে জলখাবার, আর কারেন্টও চলে গেল। এই যে গরম গরম পেঁয়াজি মুড়ি, বাইরে বৃষ্টি আর আমার মুড়ি, ঠিক আছে? চলো এখন খেয়ে নিই। আমার কানে হেডফোন, কারণ আমি এখন কার্টুন দেখতে দেখতে মুড়ি খাবো। আর আমার মেয়ে খাচ্ছে ওই ঘরে, ওইখানে ঘর আছে, ওই ঘরে খাচ্ছে, আমি এখানেই বসে পড়লাম। রান্না শুরু করে দিই, এখন মাছ ভাজবো। নুন হলুদ মাখিয়েছি, কি রান্না হবে এখন জানি না। মাছগুলো তো ভাজি। মাছ ভাজা হয়ে গেল। আমি তো বেশি খাবো না, কোটোতে ভরে রেখে দিলাম কালকের জন্য, কালকে বর আসবে ওই জন্য। আর আমার মেয়ে ছোটো খরচা মাছ খেতে পারে না কাটার জন্য। আজকে রান্না বেশি কিছু করিনি, আলু সিদ্ধ, কচু দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে টক করেছি, চাটনি হয়েছে, আর এই যে মাছের ঝাল করেছি একটু। আমার এই চুনো মাছের ঝাল ভালো লাগে খেতে, আমার মেয়ে খায় না, ওর জন্য ডিম সেদ্ধ করেছি, ও ওই ঘরে খাচ্ছে, আর আমি এখন খেয়ে নেবো। বেশি কিছু রান্না করিনি, মা আর মেয়ে দুজন, বেশি কিছু রান্না কি আর করবো। আবার রাতে চিকেন রান্না হবে তাই ভাবছি এখন, দেখি কি হয়। আজকে বৃষ্টি পড়ছে, চিকেন খেতে খুব ইচ্ছা করছে।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সুস্মিতা, তোমরা দেখছো আমার চ্যানেল Susmita Rannaghar plus vlog. এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি কেন সেজেছি। দেখো এটা মানে উল্টো লাগবে সেলফি ভিডিও যেহেতু। এখন বাজে পৌনে চারটে, আমি কিন্তু সুন্দরভাবে সেজে রেডি হয়েছি, কারণ রিলস বানাবো বলে একটু সাজলাম, মেয়ে বলেই শাড়িটা পরতে এটাই পরে নিলাম। চলো আজকে অনেক রিলস ভিডিও বানাবো, সাজলাম তার কারণ মেন উদ্দেশ্য হচ্ছে রিলস ভিডিও বানানো। তো তোমরা যারা ভিডিওটা দেখছো আজকে ফার্স্ট টাইম, যার যার মোবাইলে আমার ভিডিওটা গেছে, সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা কিন্তু সাথে সাথেই আমার ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর আমার পাশে থাকবে। চলো এখন যাব ছাদে। আর ছাদে যাব কি নিয়ে জানো? এই যে হাতুড়ি নিয়ে, কারণ একটা গজাল পুঁততে হবে, ব্যাকগ্রাউন্ড করব। চলো। আর এই যে দেখো আমার মেয়ে, আমার
ছাদে ভিডিও বানাবো আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেল, কি আর করা যাবে। দু চারটে ভিডিও বানিয়ে নিয়েছি, আর কিছুটা বানিয়ে নেব।
ভিডিও বানাতে বানাতে চুল ভিজে গেছে, দেখতে পাচ্ছ বসে আছি এখন। ভিডিওগুলো যেগুলো আপলোড করতে দিয়েছি সেগুলো লোড হয়ে গেলে ঘরে চলে যাবো, ঘরে গিয়ে বানাবো, আর ছাদে বানাবো না। আজকের মতো ছাদে ভিডিও বানানো শেষ।
এখন ভিডিও বানিয়ে এসে আমরা নিচে এসেছি, আমরা সবাই একসাথে লুডো খেলছি। এটা হচ্ছে সুস্মিতা, এটা আমার একটা ননদ হয়, আর দুই যা, আমরা সবাই একসাথে লুডো খেলছি।
প্রত্যেক দিন এখন লুডো খেলি, তবে আজকে চারজন একসাথে খেলছে, আজকে লুডো খেলাটা একটু বেশি ভালো লাগছে। লুডো খেলা হয়ে গেলে তারপর আবার বিকেলে কিছু খাবার বানাতে হবে। মেয়েরও খুব খিদে পেয়েছে, আমারও খুব খিদে পেয়েছে। তো ভাবছি পরোটা বানাবো, কারণ মুড়ি তো রোজ খাই, আজকে বৃষ্টি পড়ছে তাই একটু পরোটা বানানোর ইচ্ছা হলো। আর মিষ্টির দোকানে যে তরকারিটা দেয় না, ওরকম ধরনের একটা তরকারি বানাবো, তার জন্য আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। এই লুডোটা খেলা হয়ে গেলে আমি বানাবো, কারণ এখনও সন্ধে লাগেনি, বিকেল হয়ে আছে এখনও। চলো আমরা লুডো খেলতে থাকি এখন। লুডো খেলা শেষ হওয়ার পর দেখো আমি পরোটা বানিয়ে নিয়েছি, এখন মেয়েকে দিয়ে দেব। আর এই যে তরকারিটা দেখো একদম মিষ্টির দোকানের মতোই হয়েছে। মেয়েকে তিনটা পরোটা দিয়েছি, কিন্তু ও তিনটে খেতে পারবে না, তবুও দিলাম। ও না খেলে লাস্টে আমি খেয়ে নেবো। আর রাতে আজকে জানো তো চিকেন হবে। বিকেলে টিফিন পড়ার পর একদম রাতে দেখো এখন চিকেন রান্না করছি, কারণ আজকে বৃষ্টি পড়ছে তাই সব খাবার আজকে একসাথেই খেয়ে নেব। যাই হোক, চিকেনটা রান্না করে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে। আর আজকে রাতের মেনুতে স্যালাড ছিল সাথে। এখন দেখো মেয়ে খাচ্ছে, আমিও খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়বো। সারাদিন অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও সবাই ভালো থাকবে। টাটা।